আসসালামু আলাইকুম আমি প্রফেসর ডক্টর এস এম জাহিদুর রহমান আমি গত পঁচিশ বছর বা তার অধিক সময় সার্জারিতে আসলে কাজ করছি তো লাস্ট বছর আমি লেজার সম্পর্কে বাংলাদেশে প্র্যাকটিস করছি একজন সার্জন হিসাবে তো লেজার চিকিৎসার মাধ্যমে আসলে কি কি করা যায় আমরা ট্র্যাডিশনাল যে সার্জারিগুলো আছে এবং ফিস্টোলার চিকিৎসা করছি অনেকে জানতে চাই লেজার সার্জারি আসলে কিভাবে করা হয় তো এটি একটি অত্যাধুনিক সার্জারি যেখানে আমাদের কাঁটা ছেড়ার প্রয়োজন হচ্ছে না এবং কাঁটা ছেঁড়ার প্রয়োজন না হলে সেলাইয়েরও দরকার হয় না এবং যেহেতু সেলাই প্রয়োজন হয় না কাটা সেরা নাই রুগীরা খুব অল্প সময়ে সুস্থ হয়ে মোটামুটি তার স্বাভাবিক লাইফে আবার ফিরে যেতে পারে রোগীরা প্রায়শ জানতে চায় যে পায়েস ফিসাল লেজার সার্জারি আসলে কত খরচ হয় এটা খুবই স্বাভাবিকভাবে মানুষ জানতে চায় তো এক্ষেত্রে একটা বিষয় মনে রাখা খুব জরুরি সেটা হচ্ছে যে শুধু ছবি দেখে অথবা মানুষের সাথে কথা বলে এই যে কোনো অপারেশনের ক্ষেত্রে বিশেষ করে লেদার সার্জারি ক্ষেত্রে এই সিদ্ধান্ত নেওয়া খুব আসলে কষ্টকর যে কত টাকা প্রয়োজন হবে এক্ষেত্রে যেটা করা হয় আসলে রোগীরা যখন আমাদের কাছে আসে তখন আমরা রোগীদের এই আক্রান্ত স্থান আসলে আমি পর্যবেক্ষণ করি এবং প্রয়োজনের তাকে আমরা দেখি এবং আমরা প্রকটোস্কোপির মাধ্যমে রোগটা আসলে সঠিকভাবে আগে রোগ নির্ণয় করি এবং এটা আমাদের মূল স্টেপ যে রোগটা নির্ণয় করা তো সেক্ষেত্রে এই যে রোগটা আমরা যদি নির্ণয় করি আমাদের চেম্বার রোগী আসলে আমরা কিন্তু অতিরিক্ত কোনো এর ক্ষেত্রে তো প্রথমে রোগটা নির্ণয় করা প্রয়োজন হয় তো এরপরে সেই অনুযায়ী রোগীর এবং চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানানো হয় এবং খরচটা সেক্ষেত্রে আসলে ডিটারমিনেশন করা হয় তো আমাদের এই টোটাল রোগী দেখার প্রস্তুতের লক্ষ্য একটাই সেটা হচ্ছে যে সঠিক চিকিৎসার মাধ্যমে সঠিক পরিকল্পনার মাধ্যমে আমরা রুগীদেরকে তার রোগের অবস্থা জানানো এবং সে অনুযায়ী তার চিকিৎসা প্ল্যান করা তো এই লক্ষ্যকে সামনে রেখেই আমাদের এই প্রেমিটিভ হেলথ কেয়ার আসলে কাজ করছে তো আপনারা আপনাদের এই প্রয়োজনে হেলথ কেয়ারের সাথে যোগাযোগ করুন আমাদের একটাই লক্ষ্য তা হচ্ছে আপনি সুস্থ থাকুন এবং সচেতনভাবে এই পায়েস ফিশার এবং ফিষ্ট রোগের ধন্যবাদ